এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অনেকটা বেশি সতর্কতা জারি হচ্ছে আবহাওয়ার পরিবেশে। ইতিমধ্যে তাপপ্রবাহের সতর্কতা চলছে, কিন্তু ছ তারিখ নাগাদ বৃষ্টিপাতের জন্য ব্যাপক সতর্কতা রয়েছে। বজ্র বিদ্যুৎ ব্যাপক পরিমাণে হতে পারে, তার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিন তাপপ্রবাহ বজায় থাকবে, গরমটা অনেকটা বেড়ে গেছে, ফলে রাতেও গরম অনুভূতি হবে। আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, আপনাদের দেখাচ্ছি, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। আকাশ এখন পরিষ্কার থাকবে, তবে উত্তর পূর্ব ভারতের যেমন ঘূর্ণাবর্ত রয়েছে তার জন্য মাঝে মাঝেই এই দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লেগে থাকবে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানাচ্ছে যে একদম চার মে পর্যন্ত উত্তরবঙ্গে রয়েছে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু এক তারিখ এবং দু তারিখে হিট ওয়েভ বা তাপপ্রবাহ থাকবে, তার সঙ্গে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে, সেগুলো হয়তো ওই সিকিম সংলগ্ন কিছু এলাকাতে। আর তাপপ্রবাহগুলো উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকে থাকবে। তিন তারিখ থেকে তাপপ্রবাহ উঠে যাচ্ছে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চার তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। তিন রকমের সতর্কতা এখন, হিট ওয়েভ এবং উষ্ণ রাত্রি এগুলো বজায় থাকবে। পয়লা মে, দোসরা মে হিট ওয়েভ থাকবে, তীব্র তাপপ্রবাহ থাকবে। তিন তারিখে একটু কমে যাবে, কিন্তু তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ বজায় থাকবে। চার তারিখে আরও একটু কমবে তাপমাত্রা, কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু বজায় থাকবে। পাঁচ তারিখ বা ছ তারিখ থেকে পরিবর্তনটা হবে। এখন কিন্তু বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, কিন্তু এবারে ছ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। তখন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। প্রথমে হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, যেখানে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত অনেক জায়গাতে হতে পারে। আর ওই সময়কালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঢুকবে। সাত তারিখ থেকে আস্তে আস্তে বাড়বে। তো ছ তারিখের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কোথাও না কোথাও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ মেঘলা আকাশ হবে, তাপমাত্রা কমবে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে, যেখানে ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের চান্স রয়েছে। এদিকে এক এবং দু তারিখে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গে। আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এখানে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, কিন্তু মোটামুটি গরম থাকবে। কিন্তু যেটা হবে দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তর দিনাজপুর সংলগ্ন কিছুটা এলাকাতে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে গরমটা ভালোই থাকবে। তো এক তারিখ এবং দু তারিখে গরম থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে রেড অ্যালার্ট অনেক বেশি জায়গাতে ছড়িয়ে পড়বে, যেটা আপনাদের বলেছিলাম প্রচণ্ড গরম হবে এবং রাতেও কিন্তু উষ্ণ হয়ে যাবে। মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলাতে রাতেও প্রচণ্ড গরম থাকবে। এর পাশাপাশি এই চারটি জেলাতে তীব্র তাপপ্রবাহ থাকবে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতেও তীব্র তাপপ্রবাহ বজায় থাকবে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনাতেও তাপপ্রবাহের পাশাপাশি রাতে গরম থাকবে, নদিয়াতেও রাতে গরম থাকবে, উত্তর চব্বিশ পরগনাতেও রাতে কিন্তু গরম বেশি থাকবে। এর পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরেও তাপপ্রবাহ কিন্তু বজায় থাকবে। ওটা এটা তিন তারিখ পর্যন্ত মোটামুটি চলবেই এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পয়লা মে বুধবার এখানে কিন্তু তাপপ্রবাহ বজায় থাকবে, চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি বা তেতাল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে, চুয়াল্লিশ ডিগ্রিও থাকতে পারে মেদিনীপুরের সাইডগুলোতে, চুয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এবং কলকাতার আশেপাশে একচল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি যেটা হবে বাংলাদেশের ঢাকা ঢাকা খুলনা, বরিশাল, চট এখানে রাজশাহী এখানে চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ একচল্লিশের মধ্যে থাকবে। চট্টগ্রামের দিকে সাঁইত্রিশ এবং ত্রিপুরার দিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ, কিন্তু গরম উষ্ণ আবহাওয়া থাকবে। আর সিলেট থেকে ময়মনসিংহ হয়ে একত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা ঘোরাফেরা করবে, মালদার দিকে চল্লিশ থেকে একচল্লিশ। এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু বীরভূম সহ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি আশেপাশে থাকবে। আর পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে তেতাল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বজায় থাকবে, অর্থাৎ প্রচণ্ড গরম থাকবে। হাওড়া, হুগলি এই চব্বিশ পরগনা এই সাইডগুলোতে একচল্লিশ থেকে বিয়াল্লিশ থাকবে, এইটা কিন্তু বজায় থাকবে। এক তারিখ এবং দু তারিখও প্রায় একই রকমই থাকবে, কোনো পরিবর্তন সেরকম হবে না। রাতে গরম থাকবে। তিন তারিখে অল্প করে পরিবর্তন হবে, চল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা বজায় থাকবে। চার তারিখও প্রায় চল্লিশ, কিন্তু কিছু কিছু এলাকাতে কমে যাবে, যেটা হবে আটত্রিশ থেকে চল্লিশ একচল্লিশের মধ্যে থাকবে। কলকাতার আশেপাশে হয়তো আটত্রিশ উনচল্লিশ হয়ে যাবে, কিন্তু পশ্চিমের দিকে গরমটা ভালোই থাকবে। এই সময়কালে কোনো বৃষ্টিপাত থাকবে না। পাঁচ তারিখের দিকে গরমটা থাকবে, কিন্তু এইগুলোতে পরিবর্তন হবে, বাংলাদেশে বৃষ্টিপাত শুরু হবে। আর ছ তারিখের দিকে তাপমাত্রা কমে যাবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সাঁইত্রিশ থেকে কাছাকাছি চলে, অর্থাৎ চল্লিশের অনেকটা নিচে নেমে যাবে, তিন চার ডিগ্রি। সাত তারিখের দিকে আরেকটু হয়তো নামতে পারে। দেখুন দুপুরবেলার দিকে বৃষ্টিপাতের কারণে মোটামুটি সাতাশ, দুপুরবেলার তাপমাত্রা সাতাশ থেকে তিরিশের মধ্যে ঘোরাফেরা করবে, অর্থাৎ বৃষ্টিপাত হবে, বুঝতে পারছেন। এবার বৃষ্টিপাতগুলো দেখাই, বজ্রবিদ্যুৎ প্রচুর পরিমাণে হতে পারে, কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এই ছয় থেকে ন আট ন তারিখ পর্যন্ত। এই সময়কালের মধ্যে দু একদিন কিন্তু প্রচণ্ড মাত্রায় বজ্রবিদ্যুৎ হবে। তাই চাষি ভাইদের অত অবশ্যই সতর্ক থাকতে হবে যে বিকেলবেলার দিকে মাঠে যাওয়ার ক্ষেত্রে একটু নজর রাখতে হবে, মেঘ করলেই কিন্তু মোটেই নামা যাবে না। ছ তারিখ এবং সাত তারিখ দিক থেকে এই যে বজ্রবিদ্যুৎ হবে, সুতরাং বজ্র বৃষ্টি এটা বলা হচ্ছে, প্রচণ্ড সতর্কতা রয়েছে, মাথায় রাখবে, যেটা অনেকদিন আগে থেকেই বলছি, ছয় সাত এবং আট এই তিনটে দিনে মোটামুটি সতর্কতা কিন্তু আছে, বুঝতে পারছেন। তার মধ্যে ছয় এবং সাতের মধ্যে বেশি রয়েছে, সাতের কালবৈশাখী হতে পারে, আর নয়ও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। দেখুন এই যে তার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। এবারে দেখিয়ে দিলাম ঝোড়ো হাওয়া থাকবে কিনা দেখে নিন, ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। ছ তারিখের দিকে কিছু কিছু এলাকাতে থাকতে পারে এই যে দমকা ঝড়, তার সঙ্গে সাত তারিখের দিকে ঝড়ের পরিবেশ বজায় থাকবে, কালবৈশাখী হতে পারে, ঘূর্ণাবর্ত থাকবে, দেখতেই পাচ্ছেন একদম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই পুরো এলাকাতে ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে এই পাঁচ থেকে সাতের মধ্যে। আটে কিছু কিছু অংশে হাওয়া, দমকা হাওয়া থাকবে, কিন্তু বৃষ্টিপাত থাকবে মূলত, এরকম ব্যাপার থাকছে। আট এবং নয়ের মধ্যে মূলত বৃষ্টিপাত থাকবে, তাই ঝড়ের ব্যাপার নেই। এবার বৃষ্টিপাতগুলো একটু দেখাই, ভালো করে দেখে নিন। পাঁচ তারিখের দিকে যেটা হবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত চলে আসবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, হালকা থেকে মাঝারি পানির পাশাপাশি মাঝারি ভারী বৃষ্টিপাত, ঝড় হতে পারে দু এক জায়গাতে, রংপুর, রাজশাহী এবং ঢাকা, তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত বাংলাদেশে নামতে পারে। ময়মনসিংহ এবং আসাম, মেঘালয় পশ্চিম দিকেও নামবে এবং উত্তর পূর্ব দিকে নামতে পারে। এর পাশাপাশি ছ তারিখে ছ তারিখে বৃষ্টিপাত বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে। দেখুন এরকম এলাকাতে ছড়াতে পারে। সাত তারিখের দিকে ছ থেকে সাতের মধ্যে রাতেও বৃষ্টি, কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। মূলত দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত থাকবে। সাত তারিখে কালবৈশাখীর সম্ভাবনা বেশি রয়েছে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু অংশে হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু বজায় থাকবে। ভালো করে চিত্রটা দেখে নিন। সাত তারিখে এই অবস্থা রয়েছে, এটা হতে পারে। এই যে বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত, এই যে এরকম বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, এগুলো থাকতে পারে। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া বলা যেতে পারে, সাত তারিখের আশেপাশে হতে পারে। তো দু একদিন হবে, আট নয়ের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আপাতত দুদিন কিন্তু বৃষ্টিপাত হবে এবং নয় দশের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।